ভাই ভাই কি চা খান? এটা দুধ চা ভাই। ভালো বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে আসলে অনেক বাংলাদেশিদেরই পাওয়া যায়। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি দাওরার উদ্দেশ্যে, আর আজকে আপনাদেরকে দেখাবো যে লেবাননে লেবাননের রাস্তাঘাট এবং যে লেবাননটা দেখতে যে ইউরোপ কান্ট্রির মতো, সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর আপনারা সাথে থাকবেন। ড্রাইভিং করছি, তো আসলে ভিডিও করার কারণে ড্রাইভিং করে আমার সাথে আমার এক ফ্রেন্ড যাইতেছি, আমরা দুজনে একসাথে আসলে ড্রাইভিং করবে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো কোথায় যাইতেছেন? কোথায় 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 যাইতেছেন?
ভাই জামু দাউরা দাউরা বুঝলা খুবই।
দাওরা। তো একটু ঘুরতে যাবেন না? এই যে ইউরোপ কান্ট্রির মতো কিন্তু আসলে পরিবেশটা লাগে। আপনি কোথায় আছেন, কোন দেশে আছেন? এটা
এটা তো দেখা যায় সুইজারল্যান্ড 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 মতো।
এখানে এখানে যে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানকার যে উঁচু উঁচু বিল্ডিং গুলো আছে আসলে যে কোনো কাউকে মুগ্ধ করবে। কোনো অংশেই আসলে ইউরোপকে টেক্কা দিয়ে চলে এই লেবানন। খুবই সুন্দর একটা দেশ। আপনি এই দেশে আসলে মনে হবে যে আপনি ইউরোপের কোনো এক দেশে আছেন। এই আমরা আন্ডারগ্রাউন্ডের রাস্তায় ঢুকতেছি, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আজকে মোটরসাইকেল ড্রাইভিং করে আপনি কিন্তু
আরে ভাই রে ভাই, শান্তি, খুব শান্তি, খুবই ভালো লাগছে। পরিবেশটা তো একদম ঠান্ডা নিয়ে।
বললা হচ্ছে লেবাননের একটা বড় মসজিদ, লেবাননের খুবই বড় একটা মসজিদ।
এটা হচ্ছে সাবরা বাজারের লগে।
এখানে এখানে অনেক প্রবাসীরাই আসেন। এই লোকেশনটা হচ্ছে সাবরা বাজারের লোকে, যারা লেবানন বিশেষ করে থাকেন, এই লোকেশনটা সাবরা বাজারের লোক, এই মসজিদটা আর কি খুবই বড়। এখানে আসলে জুমার দিনে অনেক প্রবাসীরাই আসেন নামাজ পড়ার জন্য। ভিউটা খুবই সুন্দর। এই মসজিদের আশেপাশে যে ভিউগুলো আছে না, খুবই সুন্দর, যে কোনো কাউকে মুগ্ধ করবে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। এই পার্কে আসলে অনেক মানুষই কিন্তু বন্ধের দিনে ঘুরতে আসে, বা এখানে আবার অনেকে আসে জিম করার জন্য। আপনারা যদি চান এই পার্কে পার্কে কিন্তু ঘুরতে আসতে পারবেন। এই পরিবেশটা আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে লেবাননের সবচেয়ে বড় জেলখানা। এখানে আসলে মনে হয় যে আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন ভাই। চলে আসছি দাওরা। আর দাওরার বিশেষ করে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে আসলে অনেক বাংলাদেশিদেরই পাওয়া যায়। তো আমার সাথে যে বন্ধু আছে, বন্ধু এখন চলে আসছে। দাওরা আসলে ওইখানে অনেক বাংলাদেশিদের পাওয়া যায়, কারণ এখানে আসলে মনে হয় যে এটাই হচ্ছে একটা এক টুকরো বাংলাদেশ। আর বিশেষ করে বন্ধের দিনে বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু এখানে আসে বাজার করার জন্য, কেউ বিভিন্ন কাজে আসেন, কেউ হয়তো বা ঘুরতে আসেন। এইসব কাজের জন্য কিন্তু সবাই এই দাওরাটা খুবই জনপ্রিয় আমাদের বাংলাদেশিদের কাছে খুবই জন। এটা
এটা ভাই দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা নিচ্ছে এটা আর কি। আমরা হালকা পাতলা কিছু শপিংও করলাম এখানে এসে।
এটা ভাই ওই যে
তো আমরা কিন্তু দাওরার একটা হোটেলে রেস্টুরেন্টে চলে আসছি। এই হোটেলটা
গরম না
ভাই কেমন লাগতেছে?
এই তো ভাই, গরমটা বেশি, খুবই ভালো লাগতেছে।
গরম বেশি হয়, যাক খানাটা খাইলে আর কি ভালো লাগবে বেশি, খানাটা খাইলে ভালো লাগে বেশি।
হ্যাঁ, গরমটা বেশি আছে, যাক সমস্যা নেই।
আমরা আছি নাস্তা খাওয়ার জন্য।
খানাটা তো সেরকম হয়েছে, ভালোই, মোটামুটি খারাপ খারাপ না, ভালোই ভালো লাগছে।
সেরকম ভাই পানি বোতল একটা দেন কা দুইটা দেন।